হ্যালো বন্ধুরা, সালামু আলাইকুম। শারিহা অ্যান্ড ওয়াফী এগ্রো ফার্মে আপনাদের জানাই অভিনন্দন। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ফিলিপাইন কালো জাতের আখের আমি যে বীজতলা যে যে চারশো আখের কথা বলছিলাম, পাঁচশো আখ আমি যেটা চারা করছি, দেখুন তার চারার জার্মিনেশন কেমন হচ্ছে বন্ধুরা। আজকে সবে মাত্র পলিথিন উঠাই দিছি উপর থেকে, শীতের জন্য পলিথিন দিয়ে রাখছিলাম। তো মাশাআল্লাহ দেখা যাচ্ছে যে আমার চারার জার্মিনেশন খুব ভালো আসতেছে এবং চারার গ্রোথ মাশাআল্লাহ খুবই ভালো। দেখুন আপনারা। তো বন্ধুরা এই দেখুন, আমি অনেক চারা ফালাইছি বন্ধুরা। তো আপনারা চারা নিলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, অর্ডার সীমিত বন্ধুরা। দেখুন আপনারা, ওই পাশে পলিথিন ওটা এখনও উঠাই দিইনি, কারণ ওটা পরে ফেলে দেওয়া হয়েছিল। ওই পাশেও পরে উঠাই দেব, এখন না, ওটা যেহেতু পরে ফেলানো হয়েছে। তো এই পাশে দেখুন বন্ধুরা, আমি অনেক আখ কেটে চারা ফেলাইছি। দেখুন চারা জার্মিনেশন কেমন হচ্ছে, মাশাআল্লাহ ভালো। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে যে ড্রেনে আমি লাগাইছি, এটা মূলত আমি আখ লাগাইছি এই জমিতেই। ওটা আপনি ডাইরেক্ট লাগাইছি আমি, আপনারা ডাইরেক্ট লাগাইতে পারেন। তো আমার এই মাটিটা খুব একটা ভালো নয়, এজন্য আমি এই মাটির উপরেই রাখছি, বেশি গভীরে রাখতে পারিনি। তো মাশাআল্লাহ সেখানেও জার্মিনেশন ভালো হয়েছে, আসতেছে। ওই পাশে যে পলিথিন দেওয়া হয়েছে বন্ধুরা, ওই পলিথিনটা আমি এখনও ওঠায় দেব না, ওটা পরে দেব। এই বীজগুলা চারাগুলা মূলত আমার বিক্রির জন্য, আমার অল্প পরিসরে চারা লাগবে জমিতে রোপণের জন্য। তো এখন আমার অনেক চারা বিক্রি আছে, কিছু চারা ওয়ার্ডের হয়ে গেছে। তো বন্ধুরা আপনারা চারা নিলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। তো বন্ধুরা আবারও দেখাবো, আজকে পলিথিন উঠাই দিছি, দেখাইছি, দু চার দিন পর আবার দেখাবো কেমন জার্মিনেশন হয়েছে বন্ধুরা।
তো ঠিক আছে বন্ধুরা, আজকে মনে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।